আজকে আমরা দেখব কিভাবে আমরা সম্পাদ্য অঙ্কন করতে পারি। এখানে বলা হয়েছে যে প্রদত্ত রেখাংশের সমান করে রেখাংশ আঁকতে হবে। মনে করি আমাদের প্রদত্ত রেখাংশ এবি এবং এর সমান করে আমাদেরকে একটা রেখাংশ আঁকতে হবে। আমরা যে কোনো একটা রেখাংশ সিডি নিয়ে নিই। এরপরে এবি এর সমান করে কম্পাসে একটি বিন্দু এতে রাখলাম এবং অপর অংশটি বি বিন্দুতে রেখে এবি এর যে সমান দৈর্ঘ্য পেলাম তার সমান করে সি বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকি, যা কিনা সিডিকে ই বিন্দুতে ছেদ করে। তাহলে সিই হবে আমাদের সেই কাঙ্ক্ষিত রেখাংশ, যা কিনা এবি রেখাংশের সমান। তাহলে আমরা দেখতে পেলাম যে কিভাবে আমরা একটা রেখাংশ দেয়া থাকলে তার সমান করে আরেকটি রেখাংশ আঁকতে পারবো।